আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য ওটস দিয়ে একটি হেলদি ও পুষ্টিকর খাবার রেসিপি। এইভাবে ওটস রান্না করে আপনারা 8 মাস থেকে 3 বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। এজন্য সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে butter, extra virgin olive oil তেলও ব্যবহার করতে পারবেন। তবে ঘি, butter, extra virgin olive oil তেলে কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমরা এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে কালো জিরা আর সাদা জিরা। তারপরে দিয়ে দিলাম 2 কোয়া রসুন কুচি। এখন এগুলোকে ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন রসুনটা হালকা বাদামি হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব এইটুকু পরিমাণে ফুলকপি কুচি আর এইটুকু পরিমাণে গ্রেট করা গাজর। এবার নেড়ে চেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব খুবই সামান্য একটু হলুদ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা একেবারে অপশনাল, থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন হবে না। এবার নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতন ভেজে নিব। যখন ভালো করে সব কিছু ভাজা হয়ে যাবে এবং এগুলো নরম হয়ে আসবে, এই পর্যায়ে আমরা এর মধ্যে দিয়ে দিব ওটস। আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী, পরিমাণ অনুযায়ী ওটস নিয়েছি, আর এটা হচ্ছে রোল্ড ওটস। আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেটাই এখানে নিয়ে নেবেন। দর্শক, ওটস কিন্তু খুবই সহজপাচ্য একটি খাবার, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়া এতে থাকা পুষ্টি বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধিতে সাহায্য করে। বিশেষ করে ওটসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তো যাই হোক, সবজির সঙ্গে ওটস ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য 1.5 কাপের মতন পানি। এরপরে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ঢেকে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব, তারপরে আবারও ঢাকনাটি দিয়ে সব কিছু খুব ভালো করে সিদ্ধ করে নিব। তো আমার এখানে কিন্তু ওটস আর সবজি সব কিছুই খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দর্শক, ওটস কিন্তু আমরা বাচ্চাদেরকে বেশিরভাগ সময় মিষ্টি করে রান্না করে খাওয়াই। তো মাঝে মধ্যে কিন্তু খাবারের ভিন্নতা আনতে এবং বাচ্চাদের রুচির পরিবর্তন আনতে কিন্তু আমরা এইভাবে ওটস রান্না করে খাওয়াতে পারি। এতে করে বাচ্চারা ভিন্ন একটি খাবার পাবে, মজা করে খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।